Guys, back to my channel Sangita Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমি অনেক দিন পর লুচি আলুরদম বানালাম। তো চলো তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। তো প্রথমে নিয়ে নিলাম আমি আলু, আর আলুগুলোর সাইজ দেখো কেটে নিয়েছি। এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আলুর দমের মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, টমেটো। তো প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে নিলাম, আর গ্যাস কিন্তু আমার হাইতেই থাকবে, লোতে থাকবে না। তারপর নিয়ে নিলাম তেল। কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নেবে। এবার আমি আলুগুলো ভেজে নেব লাল লাল করে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। কয়েকটা আলু আমার গোটা গোটা আছে, কারণ যেগুলো একদম ছোট সেগুলো আমি গোটাই রেখে দিয়েছি, আর যেগুলো খুব বড় বড় সেগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি। তো চলো এর মধ্যে আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতন আমি নুনটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। ওগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এরকমই লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। তেলে আলুগুলোকে ভেজেছিলাম, সেই তেলেই এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিলাম টমেটো, তারপরে দেবো হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, আর আমি এখানে দুটো তেজপাতা দিলাম। তারপর দেবো হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে কিন্তু লবঙ্গ থাকে, আমি লবঙ্গটাকে অ্যাড করব না। চারটে এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দালচিনি। দালচিনিগুলোকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিতে হবে, গোটা দিলে হবে না। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি সবগুলোকে ভালো করে মিক্স করে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে যেই মশলাগুলো আমি বেটেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা। তো ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে কষাতে হবে যতক্ষণ তেল না ছাড়বে। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো তেল বেরিয়ে গেছে আমার। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। তোমরা যতটা নুন খাও ততটাই দেবে। আর এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দেবো এবার হলুদ। আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলুর দমের মশলা। তারপরে ভালো করে এই মশলাগুলোকে মিক্সড করে নেব। আর এই আলুর দমের মশলাটা না যত তুমি কষাবে তত খেতে টেস্টি হবে। তো আমি ভালো করে কষিয়ে নিলাম। একটু একটু করে জল দেবো আর একটু একটু করে কষাবো। আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ আলুটাকে না গলবে। আর আমি তার জন্য একটু জল দিয়ে তারপরে আমি আলুগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমি আর একবার জল দিয়ে একটু কষিয়ে নিলাম। আর এটা যত বেশি কষাবে ততই ভালো লাগবে, আমি এখনও বলছি। এবার আমি এর মধ্যে দু বাটি জল দিয়ে দেবো, কারণ আমি এই লাস্ট জল দিচ্ছি, আমি আর জল দেব না। তোমরা পরিমাণ মতন কতটা ঝোল রাখবে ততটাই জল দেবে, আমি বেশি ঝোল রাখবো না, গ্রেভি গ্রেভি রাখবো। তারপরে দু মিনিট ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। আমি দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আলুর দমের প্রায় কালারটা চলে এসেছে। এর ওপর থেকে আমি এবার আলুর দমের মশলাটা ছড়িয়ে দেবো যাতে ভালো সেন্ট ছাড়ে। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। আমি আলুর দমটা নামিয়ে নিয়েছি। এই দেখো আমার ফাইনালি আলুর দম, আর তার সাথে ছিল লুচি। আর তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা। করতে ভুলো না।